নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো নামের প্রথম লেটার যে সমস্ত ব্যক্তিদের s দিয়ে শুরু, পুরুষ হন বা মহিলা, সেই সমস্ত ব্যক্তিদের ভাগ্যচক্র কিরকম হয়, তাদের ভাগ্যে কোন বিষয় বর্তমান থাকে, কোন বিষয় থাকে না, এবং পরবর্তী জীবন অর্থাৎ ভবিষ্যৎ s নামের মানুষদের ঠিক কিভাবে গড়ে ওঠে, কোন কার্যে তাদের সফলতা সব থেকে বেশি আসে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সমস্ত বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিত জানাবো। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি দেখে আপনার ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। তাহলে আসুন দর্শক বন্ধুরা, আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। প্রথমেই বলি, নামের প্রথম লেটার s অর্থাৎ তাদের সংখ্যাতত্ত্বের মান হয়ে থাকে 1। কারণটা হলো ইংরেজি বর্ণমালার 19তম লেটার s এবং এই কারণে s নামের মানুষদের লাকি নাম্বারও কিন্তু 1। s নামের মানুষেরা, আপনাদের বলে রাখি, নাম কিন্তু কেবলমাত্র একটি ব্যক্তির পরিচয় হিসেবে নয়, বরং নাম আমাদের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। কিভাবে? গ্রহ নক্ষত্র দ্বারা, আমাদের রাশি দ্বারা আমাদের নাম কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তবে জ্যোতিষশাস্ত্রের মতামত অনুসারে এক্ষেত্রে জন্মকুণ্ডলীও অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে প্রত্যেকটি ব্যক্তির কাছে। জন্মকুণ্ডলী হলো সেই জিনিসটি যেটি একটি মানুষের সম্পর্কে বিভিন্ন তথ্যকে বিস্তারিত বলে দেয়। নামের প্রথম অক্ষরও এক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। সাধারণ ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র মতে এবং নিউমেরোলজি গণনা থেকে এটি বলা হয়ে থাকে, নামের প্রথম লেটার যদি s দিয়ে শুরু হয় সেই সমস্ত ব্যক্তিদের চরিত্রের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় বর্তমান থাকে। এরা সূর্যের মতো উজ্জ্বল। এদের উজ্জ্বল পার্সোনালিটি প্রত্যেক মানুষের মনে অত্যন্তই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কথা, ব্যবহার, এদের এই বিষয়গুলি অত্যন্ত অ্যাট্রাকটিভ হয়ে থাকে, যার কারণে যে কোনো মানুষ এদের প্রেমে অথবা এদের সঙ্গে কথা বলতে বেশি পছন্দ করে থাকেন। এখন প্রশ্ন হলো, নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু হয় সেই সমস্ত ব্যক্তিরা কি সম্পর্কের দিকে অত্যন্ত সিরিয়াস? তাদের সঙ্গে যদি কোনো সম্পর্ক তৈরি হয় সেটা কি পরবর্তীকালে গিয়ে ভালো হবে? তাহলে বলে রাখি, সাধারণত s নামের মানুষেরা অত্যন্ত আবেগী প্রকৃতির মানুষ, এরা ভীষণ ইমোশনাল, যার কারণে এরা কিন্তু সম্পর্কের গুরুত্ব দিতে জানেন। প্রত্যেক সম্পর্ককেই এরা গুরুত্ব দেন। তবে প্রেমের ক্ষেত্রে বা বিবাহের ক্ষেত্রে বলে রাখি, এরা রোম্যান্টিক প্রকৃতির মানুষ হওয়া সত্ত্বেও সেটি মনে মনে অর্থাৎ সুপ্ত, এরা বহিঃপ্রকাশ করতে বা খুব বেশি দেখাতে পছন্দ করেন না। s নামের মানুষদের বৈশিষ্ট্যের এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। এরা হয়তো পছন্দ করেন না অথবা এরা দেখাতে চান না বা পারেন না। তবে এদের জন্য এদের পরিবার অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। প্রত্যেক s নামের মানুষের কাছে তাদের পারিবারিক বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও এদের পরিবারের সঙ্গে বিভিন্ন রকম মতবিরোধ বা সমস্ত মনের কথা এরা পরিবারের মানুষকে কিন্তু বলতে পারেন না। আপনার পরিচিত কোনো ব্যক্তি যার নামের প্রথম লেটার s দিয়ে শুরু, তার সঙ্গে আপনি কথা বলে দেখবেন, নিজের দুঃখ কষ্টকে শেয়ার করে দেখবেন। আপনার নামের প্রথম লেটার s দিয়ে হলেও আপনি কোনো s লেটারের মানুষকেই খুঁজবেন এবং তার সঙ্গে কথা বলে দেখবেন। দেখবেন যেইভাবে সে আপনাকে বুঝতে পারবে, অন্য কারো সঙ্গে আপনার সেরকম বন্ডিং তৈরি হবে না। কারণ s নামের ব্যক্তিরা সাধারণত প্রচুর পরিমাণ বুঝতে পারেন এবং মানুষের সঙ্গে কমিউনিকেট করতে চান, দুঃখ কষ্টকে ফিল করতে পারেন, যার কারণে এরা ভীষণ কানেক্টেড প্রকৃতির মানুষ হয়ে থাকেন। এবার বলা যাক ভবিষ্যতের কথা। বেশিরভাগ মানুষেরই একটি প্রশ্ন, s নামের মানুষদের জীবনে এত দুঃখ কষ্ট কেন? সাধারণত আমি তো আপনাদের সমস্ত কিছু পজিটিভই বললাম, কিন্তু তারপরেও এদের জীবনে কেন এমন কোনো ঘটনা এসে পৌঁছয় যা এদের সর্বদাই কষ্ট দিয়ে যায়? তাহলে বলে রাখি, ঈশ্বর পরীক্ষা তার কাছেই নেন যে সেই পরীক্ষার যোগ্য। s নামের মানুষদের সৎ এবং উদার মানসিকতা এবং কর্মঠ প্রকৃতির মানসিকতা হওয়ার কারণে এরা কিন্তু সমস্ত রকম সমস্যা থেকে বেরিয়ে গিয়ে নিজের রাস্তা নিজে ঠিক খুঁজে নিতে পারেন। এরা অত্যন্তই গুণী এবং জ্ঞানী প্রকৃতির ব্যক্তি, যার কারণে s নামের মানুষদের মধ্যে এই প্রবণতা লক্ষ্য করা যায়। যে কোনোভাবেই হোক এরা কিন্তু নিজের স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করেন এবং এরা যদি নিজের স্বপ্ন বা নিজের ইচ্ছাটাকে না করতে পারেন তাহলে পরবর্তী রাস্তাকে বেছে নিয়েও তাতেও কঠোর পরিশ্রম করে কিন্তু সফলতার চূড়ান্ত পর্যায়ে গিয়ে পৌঁছতে পারেন। সাধারণ ক্ষেত্রে এটি জ্যোতিষশাস্ত্রের গণনা দ্বারা বিশ্বাস করা হয় 85% s নামের মানুষেরা যদি তারা ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে থাকেন তাহলে তাতে তাদের উন্নতি প্রচুর পরিমাণ বেশি হয়ে থাকে। ব্যবসার দিক থেকে এদের উন্নতির পরিমাণ বেশি হয় এবং প্রত্যেক s নামের মানুষের একটি নিজস্ব গুণ বর্তমান থাকে, অর্থাৎ কারোর হাতের শিল্পকলা ভালো, কারোর আবার গুণের মধ্যে কথাবার্তা ভালো হয়ে থাকে, কেউ আবার অত্যন্ত জ্ঞানী এবং গুণী প্রকৃতির ব্যক্তি হয়ে থাকেন। তারা যদি সেই নিজের সুপ্ত জ্ঞানকে বা নিজের সুপ্ত সেই ট্যালেন্টকে কাজে লাগিয়ে কর্ম করেন, তাহলে তাতে সফলতার পরিমাণ অনেক পরিমাণ বেশি বৃদ্ধি পায়। সুতরাং দর্শক বন্ধুরা, আপনি যেই হন না কেন বা আপনার প্রিয় মানুষটি যেই হোক না কেন, পুরুষ বা মহিলা, তার নামের প্রথম লেটার যদি এস দিয়ে হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা নিজের ট্যালেন্টকে বের করে নিয়ে এসে তাতে কর্ম করতে শুরু করুন, নতুন করে শুরু করুন। দেখুন অবশ্যই আপনাদের উন্নতির পরিমাণ বৃদ্ধি পাবে। আশা করব আপনাদের ভিডিওটি সম্পর্কে বিস্তারিত তথ্য আমি বোঝাতে পেরেছি। যদিও এখনও অনেক বৈশিষ্ট্য বর্তমান, তবে আশা করব আমি মোটামুটিভাবে বলতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে বা এর পার্ট 2 দেখতে চান, তাহলে অবশ্যই নিচের কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চেষ্টা করব আপনাদের প্রত্যেকের প্রশ্নের উত্তর সমেত আমি আরও একটি ভিডিও তৈরি করার, এবং কিভাবে আপনারা আপনাদের জীবনে এগিয়ে যেতে পারেন রাশির গণনাদের থেকে আমি আপনাদের সেই সম্পর্কে সাহায্য করব। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। সকলের সুস্থতা কামনা করে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওর এই পর্ব এখানেই শেষ করলাম। নিচের কমেন্টে আপনার প্রিয় বা আপনার শুভ নামটি জানাতে ভুলবেন না।